রাজ্যের স্কুলে এসে গেল নতুন নির্দেশিকা। প্রত্যেকটা স্কুলে এই নতুন নির্দেশিকা পাঠানো হয়েছে। মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে এই নোটিফিকেশান জারি করা হয়েছে। ছয় এগারো দু হাজার পঁচিশে এই নোটিফিকেশান। বিস্তারিত আপনারা নোটিশে দেখে নিন। এখন থেকে প্রত্যেকটা স্কুলেই কিন্তু মর্নিং যে অ্যাসেম্বলি, সেখানে নতুন রাজ্য সঙ্গীত কিন্তু গাইতে হবে। বিস্তারিত আপনারা এখানে দেখে নিন। নোটিশে যেটা বলা হচ্ছে, প্রত্যেকটা স্কুলে এখন মর্নিং যে অ্যাসেম্বলি হয়, সেখানে কিন্তু নতুন রাজ্য সঙ্গীত বাংলার মাটি বাংলার জল এই সঙ্গীতটি গাইতে হবে, এমনটাই নির্দেশিকা জারি করা হয়েছে মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে। প্রত্যেকটা স্কুলেই এই নির্দেশিকা পাঠানো হয়েছে। স্টেট সং বাংলার মাটি বাংলার জল, বিস্তারিত আপনারা এখানে দেখে নিন। প্রত্যেকটা স্কুলে এখন থেকে মর্নিং যে অ্যাসেম্বলি, সেখানে বাংলার মাটি বাংলার জল এই রাজ্য সঙ্গীত কিন্তু গাইতে হবে। প্রত্যেকে আপনারা ভিডিওটি দেখুন এবং সকলের মধ্যে শেয়ার করে দিন। এখন থেকে স্কুলে চলবে রাজ্য সঙ্গীত বাংলার মাটি বাংলার জল।